হচ্ছে স্যামসাং A20s, ঠিক আছে, এটা চার্জিং সমস্যা আর battery change।
White screen green screen হওয়ার কারণ হচ্ছে আপনার যখন ফোনটা আপডেট হয়, আপডেট সাথে সাথে যখন ডিভাইসটা গরম হয়, গরম হওয়ার সাথে সাথে ওই সময় ডিসপ্লেগুলো প্রবলেম হয়ে যায়।
কি আইফোন, স্যামসাং, ভিভো, ওপো এই ধরনের ফোন সমাধান করেন?
আপনি এভরিথিং অ্যান্ড্রয়েড জাতীয় যত ফোন, আইফোন বলেন, যে ফোনই বলেন, ঠিক আছে, নিয়ে আসবেন, সব সমস্যার সমাধান আছে।
আচ্ছা,
আপনার ব্যাটারিতে 1 বছর গ্যারান্টি আছে। আর এই লজিক যেমন এগুলো তো কোনো সমস্যা হয় না, তারপর যদি কোনো প্রবলেম হয় এক সপ্তাহের ভিতরে ওইগুলো আমরা চেঞ্জ করে দিই।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আইফিক্স ফাস্টের 322 নাম্বার শপে। মূলত হচ্ছে আইফিক্স ফাস্ট হচ্ছে মূলত মোবাইল সার্ভিসিং এর একটি শপ। এখান থেকে কিন্তু আপনারা আপনাদের হাতের যে কোনো ফোন প্রবলেম সলভ করতে পারবেন, হোয়াইট স্ক্রিন, গ্রিন স্ক্রিন, যে কোনো সমস্যা। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাইয়া, কেমন আছেন?
অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনাদের এখানে মূলত আপনারা কি কি কাজ করে থাকেন মোবাইলের?
আমরা এভরিথিং যে কোনো ফোনের কাজ করে থাকি, যেমন আপনার স্যামসাংয়ের হোয়াইট স্ক্রিন, গ্রিন স্ক্রিন, আবার আইফোনেরও same system, white screen green screen, যে কোনো ডিসপ্লে চেঞ্জ অথবা back shell change, battery change, motherboard issue, মানে রিলেটিভ যত ফোনের যত সমস্যাগুলো হয় যে সবগুলো কাজ করে থাকি আমরা।
বাংলাদেশে যত ব্র্যান্ডের মোবাইলই হোক না কেন, যেই সমস্যাই হোক না কেন, এখানে সমাধান হবে।
জি জি, আমরা কাজ করে থাকি। জি জি।
আচ্ছা, আরেকটা জিনিস, এখানে মূলত আপনারা ঢাকার বাইরে থেকে যদি কুরিয়ার থেকে পাঠায় তাহলে কি করতে পারবেন?
যদি ঢাকার বাইরে থেকে কেউ পাঠায় তাহলে ওই ক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাবে, পাঠানোর পরে আমার হাতে যখন আসবে তখন আমরা ওই দিনে কাজটা কমপ্লিট করে ওই দিনে ডেলিভারি দিয়ে দেবো সাথে সাথে।
আচ্ছা, আর আপনাদের এখানে টোটাল কতগুলো দোকান আছে আইফিক্স ফাস্টের?
আমাদের এই মার্কেটে আপনার 18টা শপ আছে।
18টা শপ। আপনি কি এখানে কোর্স করে তারপরে এখানে করছেন নাকি আগে থেকে?
না না না, আমি আগের থেকে,
আগে থেকে এখানে কত বছর যাবত আছেন?
আমার লাইনে 12 বছর,
12 বছর এই লাইনে। আইফিক্সে কত বছর যাবত?
আইফিক্সে আমার 5 বছর।
5 বছর হয়ে গেছে। আচ্ছা, এছাড়া মূলত আপনারা আর কি কি কাজ করে থাকেন?
এমনি আপনার এভরিথিং সবই কাজ করে থাকি।
আচ্ছা, আরেকটা কাজ আছে যে ল্যাবে করতে হয়, ওটা কি মাদারবোর্ডের কাজ করে ল্যাবে?
হ্যাঁ, ল্যাবে হয় আপনার মাদারবোর্ডের রিলেটিভ যেগুলো, এগুলো ল্যাবে করতে হয়।
মূলত ফোনগুলোতে হোয়াইট স্ক্রিন, গ্রিন স্ক্রিন কেন হয় ভাইয়া?
আচ্ছা, হোয়াইট স্ক্রিন গ্রিন স্ক্রিন হওয়ার কারণ হচ্ছে আপনার যখন ফোনটা আপডেট হয়, আপডেট সাথে সাথে যখন ডিভাইসটা গরম হয়, গরম হওয়ার সাথে সাথে ওই সময় ডিসপ্লেগুলো প্রবলেম হয়ে যায়, হোয়াইট স্ক্রিন হয়ে যায়, গ্রিন স্ক্রিন হয়ে যায়। কারণে
আচ্ছা, সেই ক্ষেত্রে কিভাবে ইউজ করলে এই সমস্যাটা হবে না ভাইয়া, যদি একটু বলে দিতেন।
যদি আপনার যখন ফোনটা আপডেট করবেন তখন একটু ফোনটা ঠান্ডার মধ্যে রাখাটা চেষ্টা করবেন, তাহলেই ওই ক্ষেত্রে ফোনটা গরম না হলে আপনার ডিসপ্লেতে প্রবলেম হবে না। আর আপডেটের কারণে হয়, আপডেটটা একটু কম দেওয়াটা সবচেয়ে বেটার মনে করবেন।
আইফোনের অরিজিনাল ডিসপ্লে পাওয়া যায় আপনাদের এখানে?
আইফোনের জি জি, আইফোন, স্যামসাং এগুলো অরিজিনাল ডিসপ্লে দেওয়া যাবে, সমস্যা নেই।
স্যামসাং এর অরিজিনাল ডিসপ্লে পাওয়া যায়?
যে কোনো ফোনের, এগুলো আপনার ফোনের ভ্যারিয়েন্টের উপর ডিপেন্ড করে।
কেমন কি প্রাইস থাকে ওগুলোর ভাইয়া?
আইফোনের যেমন 13 প্রো ম্যাক্সের জেনুইন ডিসপ্লে অরিজিনালটা লাগাইতে গেলে 30-এর মতন লাগে।
স্যামসাংয়ের আপনার ভ্যারিয়েন্ট মানে S2 ultra, 3 ultra, 4 ultra, এগুলো ফোনের উপর ডিপেন্ড করে ডিসপ্লে প্রাইস।
যেই ফোন লেটেস্ট থাকবে ওটার প্রাইসটা একটু বেশি থাকবে।
হ্যাঁ, এগুলোর প্রাইস একটু বেশি।
এছাড়া আদার্স অন্যান্য ফোনের?
আদার্স অন্য অন্য ফোনের আপনার ডিসপ্লে প্রাইস একটু কমে থাকে এগুলার, আর ফ্লেক্সিবল ডিসপ্লে যে ফোন যেগুলো, এগুলো ডিসপ্লে দাম একটু বেশি থাকে।
ভাই কেমন আছেন?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া কি কাজ করতেছেন ভাইয়া?
এটা হচ্ছে স্যামসাং A20s, ঠিক আছে। এটা চার্জিং সমস্যা আর ব্যাটারি চেঞ্জ।
আচ্ছা, চার্জিং সমস্যা আর ব্যাটারি প্রবলেম। হ্যাঁ, আচ্ছা, এটাতে মূলত কি কাজ, মানে কতটুকু সময় লাগলো ভাই কাজ করতে?
জি, এটা কত 20 মিনিটের মতো সময় লাগবে।
সমাধান কি হয়েছে?
হ্যাঁ, সমাধান হয়েছে।
কেমন কি লাগছে ভাই খরচ?
এটা আপনার টোটালি 2000 টাকার মতো কস্ট আসছে।
2000 টাকার মতো কস্ট পড়ছে না? আচ্ছা, এটা আপনারা যে কাজ করেন, কাজের কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন?
ব্যাটারি চার্জিং কেবল লজিক। হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আপনার ব্যাটারিতে 1 বছর গ্যারান্টি আছে। আর এই লজিক যেমন এগুলো তো কোনো সমস্যা হয় না, তারপর যদি কোনো প্রবলেম হয় এক সপ্তাহের ভিতরে ওইগুলো আমরা চেঞ্জ করে দিই।
আচ্ছা আচ্ছা, তো এই ধরনের সমস্যাগুলো সমাধান করতে আপনাদের এখানে চলে আসলেই হবে নাকি?
জি, সব ধরনের যে কোনো সমস্যার জন্য নিয়ে হ্যাঁ, যে কোনো ব্র্যান্ডের মোবাইলই সার্ভিস করা যাবে।
বাংলাদেশের সব ধরনের মোবাইল সার্ভিস, সব ধরনের যে কোনো ব্র্যান্ডের মোবাইল সার্ভিস করা যাবে না? আচ্ছা, এছাড়া কি আইফোন, স্যামসাং, ভিভো, ওপো এই ধরনের ফোন সমাধান করেন?
আপনি এভরিথিং অ্যান্ড্রয়েড জাতীয় যত ফোন, আইফোন বলেন, যে ফোনই বলেন, ঠিক আছে, নিয়ে আসবেন, সব সমস্যার সমাধান আছে।
আচ্ছা, আর ওই যে স্যামসাং এ যে গ্রিন স্ক্রিন হয়ে যায়, হোয়াইট স্ক্রিন হয়ে যায়,
হ্যাঁ, গ্রিন স্ক্রিন হয়ে যায়, Samsung, Apple green screen, white screen, এ ধরনের সব সমস্যার সমাধান আছে।
এগুলোর কেমন প্রাইস পড়বে?
আপনার যদি এগুলো নর্মালি হয়ে যায়, নর্মালি হয়ে গেলে আমরা 1 থেকে 1,500 টাকা নিই। আর যদি আপনার নর্মালি না হয়, সেই ক্ষেত্রে আপনার ফ্লাক্সে কাজ করা লাগে, সেই ক্ষেত্রে ফ্লাক্স দেখে এগুলো আমরা প্রাইস বলি।
ওই ক্ষেত্রে কত টাকা লাগে?
ওই ক্ষেত্রে মনে করেন ধরেন আপনার কত 4, 4.5-এর মতো কষ্ট আসে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনাকে ধন্যবাদ। আর আপনাদের এখানে মূলত কয়টা শোরুম আছে?
আমাদের এখানে মোতালেব প্লাজা 14টা শোরুম আছে।
14টা শোরুম। আপনি কি এখানে ট্রেনিং করে এখানে আসছেন নাকি আগে থেকেই ছিলেন?
না, আমি এখানে টেকনিশিয়ানের এই 3 বছর, ঠিক আছে, এর আগে এই জায়গায় কাজ শিখছি।
3 বছর হয়ে গেছে। ওকে, এখান থেকে কাজ শিখছেন?
হ্যাঁ, এখান থেকে।
ওকে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।